আজ স্ন্যাক্স করব সন্ধেবেলা খাবার জন্য। লুচি, পরোটা বা মুড়ি, আলুর চপ, তেলেভাজা সব বাদ দিয়ে আজকে ঘরেই একটা স্ন্যাক্স করব, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। এবং এই স্ন্যাক্সটা নিয়ে আমি এক জায়গায় যাব, তো সেটা চলো আজ তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে বানাচ্ছি দেখে নাও। আমি একটু স্কিপ করে করে দেখাবো, কিন্তু তোমরা বুঝে যাবে কিভাবে করছি। চলো আগে শুরু করে দিই। বলো তো কি এগুলো? এগুলো হচ্ছে খাস্তা কচুরি, তবে ভিতরে আলু ভেজিটেবলের পুর দেওয়া। এটাই আজকে তৈরিটা তোমাদের দেখাবো আমি কিভাবে করেছি। প্রথমে আলু ভেজিটেবল দেওয়া স্টাফিংটা দেখে নাও। সাদা তেলের মধ্যে আদা কুচি আর বেবিকর্ন পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। বেবিকর্নটা একটু শক্ত বলে আমি একটু আগে প্রথমে ভেজে নিচ্ছি। এবারে গাজর, বিনস দিয়ে দিলাম, সেটাও সামান্য ভাজা ভাজা করে নেব। আর এগুলো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি একটু লবণও দিয়ে দেব। এটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। তোমরা দেখতে থাকো কি কি আমি দিচ্ছি। এবার ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ভাজিটাকে তুলে রেখে দেবো সাইড করে। আর ওই তেলেতেই আমি আবার আদা কুচি আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে সর্ষের গন্ধটা ভালোভাবে বার হওয়ার পরে আমি ছোটো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আবার একটু সামান্য লবণ দিয়ে আমি তুলে রাখা সবজি ভাজাটা দিয়ে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটার ভেতরেই আমি একটু আলু বয়েল করে রেখেছিলাম, সেই আলুর বয়েলটা ম্যাশ করে আমি এই ভাজিটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটা আলু ভেজিটেবলের স্টাফিং তৈরি করে নেব। তাহলে স্টাফিংটা হলো আলু, গাজর, বিনস আর ক্যাপসিকাম দেওয়া একটা স্টাফিং।
এবার এই যে ডো দেখছো, ময়দার ডো, আমি কিভাবে করেছি মুখে বলে দিচ্ছি, আমি আর দেখাইনি। আমি 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি, একটু লবণ নিয়েছি, কালো জিরে নিয়েছি আর 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে আমি বেশ ভালো করে একটা ডো করেছি। ডোটা কিন্তু একটু শক্ত হবে, খুব একটা নরম কিন্তু করা যাবে না। লেচিগুলো কিন্তু খুব ভালোভাবে আমি হাত দিয়ে পাকিয়ে নিলাম, তোমরা দেখেছো। এবার আলু দিয়ে তৈরি স্টাফিংটা দেখে নিচ্ছি ঠান্ডা হয়েছে কিনা। ঠান্ডা না হলে কিন্তু এটা ডোয়ের ভিতরে দেওয়া যাবে না। এবার ভালো করে চামচ দিয়ে আমি ওটা মাখিয়ে নিচ্ছি। এবার দেখো আমি কিভাবে বাটির মতো শেপ করছি এবং এটা বেশ একটু পাতলা মতোই করতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। আবার এর ভিতরে আমি 1 চামচ আলু স্টাফিং দিয়ে দেব। তোমরা দেখতে থাকো, তোমরা দেখছো Kumkum এর রান্না। একটু অন্যভাবেই করলাম খাস্তার কচুরি, কিন্তু আলু ভেজিটেবলের স্টাফিং দিয়ে। অনেকেই এটা করতে জানো, কিন্তু যারা জানো না, যারা নতুন রান্না করছো, তারা কিন্তু এই মুখটা খুব ভালোভাবে আটকে দেবে, যাতে ভিতর থেকে স্টাফিংটা বেরিয়ে না আসে। আটকে দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে দেবে। এটা কিন্তু বেলা যাবে না, এই হাত দিয়েই চেপে চেপে এটা রাখতে হবে। কিছুক্ষণ রেখে দিয়ে তারপর ভাজা হবে এবং কিভাবে ভাজা হবে সেটাও আমি বলে দিচ্ছি।
এবার সাদা তেল গরম করে ওগুলো ভেজে নিচ্ছি। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, খুব বেশি গরম করলে কিন্তু কচুরিগুলো খাস্তা হবে না। কয়েকটা ভাজা বসিয়ে দিয়ে আমি বাকিগুলো সব তৈরি করে নিলাম। এবারে আস্তে আস্তে সব ভাজাগুলো তোমাদের দেখাচ্ছি। এগুলো তো ঘরোয়াভাবে তৈরি করছি, তাই অনেক বেশি এক কড়াই ভর্তি করে তেল দিতে পারলাম না, সেই কারণে আস্তে আস্তেই ভাজছি। আজকের পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। সবকটা কচুরি ভাজা হয়ে গেলে আমি বক্সের মধ্যে তুলতে তুলতে ভিডিওটা আজকে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। ধন্যবাদ।